আরে ভাই, আপনি কি করতেছেন?
ভাই লাল পানি কালো পানি ঢালতেছি ভাই।
এই আজব ব্যাপার, আপনি কোক ফান্টা কি ঢালতেছেন এগুলা?
ভাই আরো অনেক কিছু ডালার বাকি আছে ভাই, আজকে আপনাকে জাদু দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, মানে কোক ফান্টা এগুলো দিয়ে কি করবেন?
কি করবো দেখুন ভাই। ভাই কোক ডালতাম, পান্তা ডাললাম, পানি ডাললাম, এই যে খেয়াল করেন সবকিছু মিক্স করলাম, আজকে এখানে ঢেলে দিলাম ভাই।
হাই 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 হাই, এত সুন্দর বিছনার চাদরের মধ্যে আপনি নষ্ট করে ফেলাইলেন
ভাই। নষ্ট হওয়ার জিনিস আনছি ভাই, পুরো নিয়ে এসেছি ভাই আজকে, পুরো জগৎ বিখ্যাত চাদর নিয়ে এসেছি ভাই। আপনার কোক পড়ুক, পান্তা পড়ুক, চা পড়ুক, যাই পড়ুক না কেন, কোনো পর কোনো এটা ভিজবে না ভাই।
হ্যাঁ,
নিয়ে আসছে ওয়াটারপ্রুফ চাদর ভাই।
ওরে বাবার বাবা, মানে পানি ভিতরে যায় নাই
ভাই পানি খেলতেছে ভাই, হেলবে দুলবে খেলবে, পানি কিন্তু একটু ভিতরে যাবে না।
মানে বিছানার চাদর কি ওয়াটারপ্রুফ?
বিছানার চাদর এখন ভাই ওয়াটারপ্রুফ আসছে ভাই।
মানে বাচ্চারা হিসু করলে সমস্যা নাই
ভাই? বাচ্চা হিসু করলেও কিচ্ছু হবে না, কোক পড়ুক, পান্তা পড়ুক, চা পড়ুক, কিচ্ছু হবে না ভাই।
ও রে, দাম কি অনেক বেশি?
ভাই দাম থাকবে আজকে, এর চাদরের দাম অনেক বেশি, আজকে আমরা মিনিমাম প্রাইস দিয়ে দেবো ভাই।
আচ্ছা, চাদরের সাথে ভাই আরো কিছু থাকবে নাকি?
জি ভাই, দুটো মাথার বালিশের কাভার থাকবে, একটা চাদর থাকবে ভাই।
আচ্ছা
ইভেন আপনার দুটো পর্দা চাইলে নিতে পারেন ম্যাচিং করে।
আচ্ছা, এইরকম পর্দা থাকবে?
হ্যাঁ এরকম পর্দা থাকবে ভাই।
ভাই কালার কি একটাই?
ভাই কালার আছে অনেক ভাই, কালার আছে, ডিজাইন আছে অনেক ভাই। দেখেন আমরা একে একে সবগুলো দেখিয়ে দিব।
আচ্ছা, দাম কত ভাই?
ভাই এক পিস নিলে 2150, দুই পিস নিলে 4200, তিন পিস নিলে 6000 টাকা দাম থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখি আর কয়েকটা কালার।
ভাই একটু খেয়াল করবেন, কিউট কিউট আপনাদের জন্য নিয়ে এসেছে একবার কিউট একটা কালার, আপনাদের ক্রাশ কালার, পিঙ্ক কালার ভাই।
আচ্ছা, এই সবগুলাই কি মানে ওয়াটারপ্রুফ?
আর এটাকে বলা হয় কুইন রোজ, অর্থাৎ একদম সবগুলো 100% ওয়াটারপ্রুফ। ইভেন আপনার বাড়িতে প্রোডাক্ট যাবে, আপনি পানি ঢেলে কোক ঢেলে সবকিছু চেক করে তারপর যাই আপনার টাকা পয়সা দিবেন ভাই।
ওয়াও, ও রে বাবা রে বাবা, এইটাও কোনো বিছানা চাদর?
এটাও বিজনেস চাদর ভাই, কোনটা থেকে কোনটা নেবেন, একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর
ভাই এইটা তো আমার খুব পছন্দ হইলো।
ভাই। বললাম না সবগুলো হৃদয় হরণকারী কালেকশন ভাই। দেখেন
এইটার সাথেও কি ভাই মানে এই যে ম্যাচিং ম্যাচিং, এই যে আপনার জানলার পর্দা, বালিশের কাভার, সবকিছু ম্যাচিং থাকবে।
সবকিছু ম্যাচিং ম্যাচিং নিতে পারবেন। জি ভাই, বালিশের কাভার সবকিছু ম্যাচিং থাকবে
দেখেন মনে হয় বিছানার উপরে আস্ত একটা সুন্দর একটা ফুল নিয়ে বসায় রাখছে। আর দেখেন কতটা র র, ও রে, মনে হচ্ছে একেবারে ফুল এইচডি।
ভাই। মনে হচ্ছে একদম হাত দিয়ে তোলা যাবে। এগুলো একদম সবুজ পাতাগুলো দেখেন কতটা চমৎকার ভাবে বসে আছে ভাই।
ও রে, ওয়াটারপ্রুফ বিছানা চাদর কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে। দেখেন প্রত্যেকটা ফুল মনে হচ্ছে একেবারে বাস্তব।
ভাই ফুলের পাপড়িগুলো মনে হচ্ছে হাত দিয়ে তোলা যাবে। বিজনেস চাদর আমরা এর আগে অনেক দেখছি, 3D business চাদর আমরা ইউজ করছি, বাট বাংলা ইতিহাসে অ্যাট ফার্স্ট আমরা নিয়ে আসছি ওয়াটারপ্রুফ 3D bedsheet ভাই।
ভাই এটা কি সব ধরনের খাটে হবে?
একেবারে যে কোনো খাটো হয়ে যাবে, 6.5 ফিট বাই 7.5 ফিট ভাই।
আচ্ছা, দাম জানি কত বলছিলেন?
দেখেন ভাই, ভাই এক পিস নিলে 2150, দুই পিস নিলে 4200, তিন পিস নিলে মাত্র 6000 টাকা দাম থাকবে ভাই।
দেখেন একেবারে আপুদের মাথা নষ্ট করে দেওয়ার মতো কিছু বিছানা চাদর চলে আসছে এবং 2150 টাকা হলে কিন্তু বিছানা চাদরটা নিতে পারবেন। সাথে কিছু থাকবে?
সাথে দুটো মাথার বালিশের কাভার থাকবে। আর যদি আপনার এক্সট্রা করে যদি পর্দা নিতে চান, প্রতি পিস পর্দার দাম পড়বে 750 টাকা করে ভাই।
ওইটা কিন্তু এক্সট্রা প্রাইস দিতে হবে।
জি।